তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো আছেন। তো আরও একবার নতুন ভিডিওতে আমাদেরকে সকলকে স্বাগত জানাই। আমরা জানেন যে 26,000 হাই স্কুল যে মাস্টারের নিয়োগ, সেটি কিন্তু সুপ্রিম কোর্টে বাতিল হয়েছে। তো সেখানে যোগ্য অযোগ্য চিহ্নিত করা সম্ভব হচ্ছে না বলে সুপ্রিম কোর্টের রায় সেটি একেবারে পুরোপুরি প্যানেলটি বাতিল হয়েছে। তো এর মধ্যে অনেকেই শোরগোল ফেলেছে এবং আমরা জানেন যে প্রাথমিক শিক্ষক যে নিয়োগ 2014 সালের হয়েছিল 32,000, সেই মামলাটিও শুনানি ছিল 7ই এপ্রিল, কিন্তু ডিভিশন বেঞ্চের বিচারপতি মহাশয় তিনি সেই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন ব্যক্তিগত কারণ দেখিয়ে। পরবর্তীকালে নির্দিষ্ট একটা বেঞ্চ ঠিক হয়েছে, সেখানে কিন্তু এক সপ্তাহ পরে কিন্তু সেই মামলার শুনানি শুরু হবে। তো এর পাশাপাশি আমরা জানেন যে 2009 সালে যে প্রাথমিক শিক্ষকদের চাকরি পেয়েছিল, সেই প্রাথমিক শিক্ষকদের কিন্তু আবার নতুন করে তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তো দেখুন, হ্যাঁ, প্রাথমিক শিক্ষক নিয়োগের তদন্তের নির্দেশ হাইকোর্টের। 2009 সালে প্রাথমিক চাকরি পাওয়া সব শিক্ষকের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যাচাইয়ের রাজ্যের সিআইডিকে নির্দেশ। তো এর আগে আমরা দেখেছিলেন যে কিছুদিন আগে এই 2009 সালের আমি ভিডিও করেছিলাম, আমরা দেখিয়েছিলাম 2009 সালে যারা চাকরি করছিল, তো কলকাতা হাইকোর্টে একটা মামলা চলাকালীন দেখা যায় যে এক্সচেঞ্জ কার্ড ডুপ্লিকেট করে অনেকেই চাকরি করছেন, সে 27 জন ক্যান্ডিডেটের চাকরি বাতিল হয়েছিল। তার পরবর্তীকালে নির্দিষ্ট ডিপিএসসি অফিসগুলি থেকে নির্দেশ দিয়েছিল যে যে সমস্ত ক্যান্ডিডেটদের এক্সচেঞ্জ কার্ড আছে সেগুলো যাচাই করা হোক, অরিজিনাল আছে কি না। তো এর পাশাপাশি আবার কিন্তু হাইকোর্টে দেখা যায় নতুন করে আবার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যাচাইয়ের রাজ্য সিআইডিকে নির্দেশ দিয়েছে। অর্থাৎ 2009 সালে একটি জিনিস ঘুরে বেড়ায়, সিপিএমের আমলে চিরকুটে চাকরি হয়েছে, বাজার নির্মিত অতি সৎ বুদ্ধ ভট্টাচার্যের আমলে প্রাথমিক শিক্ষক নিয়োগের তদন্তের নির্দেশ হাইকোর্টের। তো এবার কোপ পড়ছে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগে 2009 সালের যে সমস্ত প্রাথমিক শিক্ষকরা চাকরি করছে তাদের উপর। তো বিস্তারিত বিষয়টি নিয়ে আজকের আলোচনা করতে চলেছি। কলকাতা হাইকোর্টের বাজারে এবার সিপিএম আমলে চিরকুট পাওয়ার চাকরির কেলেঙ্কারি। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে 2009 সালের প্রাথমিক চাকরি পাওয়া সব শিক্ষকের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যাচাই করতে রাজ্য পুলিশের গোয়েন্দা দপ্তর সিআইডিকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিষয়টা বুঝবেন ভালোভাবে। সিপিএম জমানায় 34 বছর ধরে যেভাবে সিপিএমের ক্যাডার বাহিনীকে স্কুল শিক্ষকের চাকরি দেওয়া হতো তা নিয়ে আগেই অসংখ্যবার অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2008 সালের পঞ্চায়েত নির্বাচনে উত্তর 24 পরগনার এবং দক্ষিণ 24 পরগনার তৃণমূলের কাছে শোচনীয়ভাবে পর্যদস্ত হওয়ার পরে 2011 সালের বিধানসভা ভোটে জেতার তাগিদে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার থেকে জেলার সমস্ত পার্টি অফিস রীতিমতো নোটিশ পাঠিয়ে সিপিএম ক্যাডারদের চিরকুটের মাধ্যমে 2009 সালে চাকরি পাইয়ে দিয়েছিল বলে অভিযোগ উঠেছে একাধিকবার। যদিও 2011 সালের বিধানসভা নির্বাচনে প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য নিজে পরাজিত হওয়ার পাশাপাশি ছিটকে গিয়েছিলেন সিপিএমও।
কী বলেছিলেন মমতা? কিছুদিন আগে এক জনসভা থেকে মমতা হুঁশিয়ারি দিয়েছিলেন, 34 বছর সিপিএম আমলে চিরকুট দিয়ে চাকরি পাওয়া যেত, বদলি হতো। সিপিএমের 34 বছরে অনেক খোঁজ নিয়েছি, আস্তে আস্তে চ্যাপ্টার ওপেন করব। এতদিন ভদ্রতার খাতিরে কিছু করিনি। একজন বাবু আছেন সিপিএমের, ইনি রোজ কুৎসা করে বেড়ান, তার বউ চিরকুটে ঢুকেছিল, 300 টাকা ঢুকেছিল, এখন প্রচুর পেনশন পায়। অথচ ওদের একটা ফাইল খুঁজুন পাবেন না, 2001 সালের ফাইল খুঁজুন পাবেন না, লুকিয়ে রেখেছে। 2002 সালের পাবেন না, 2009 সালের পাবেন না, 2010 সালের খুঁজুন পাবেন না। হয় চুরি করেছে, নয়তো পুড়িয়ে দিয়েছে, নয় লুকিয়ে রেখেছে। আর আজকে তারাই গলার বেশি জোর। সিপিএম আমলে এক একজন শিক্ষকের চাকরি 10 থেকে 15 লাখ টাকায় কিন্তু বিক্রি হয়েছিল। নাম বলে ছোট করতে পারি না, সিপিএমের একটা কাগজ রয়েছে, যত রিপোর্টার রয়েছে তার অধিকাংশ স্ত্রীরা শিক্ষকতা চাকরি পেয়েছিলেন। কী করে চাকরি পেয়েছিল? কোয়ালিটিতে পেয়েছিল না, নম্বরের ভিত্তিতে পেয়েছিল। ছেলেরা পার্টি করবে আর বউরা চাকরি করবে, এই নীতি নিয়ে সিপিএমে চাকরি দিয়েছিল। তো এবার সিপিএম আমলে এভাবে চিরকুটের মাধ্যমে চাকরি পাওয়া প্রাথমিক শিক্ষকদের তালিকা তৈরি করার শিক্ষা দপ্তর কমিশনারকে আগামী 2 সপ্তাহের মধ্যে কিন্তু রিপোর্ট দেওয়ার কথা বলেছেন। অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়ে তদন্তের নির্দেশ হাইকোর্টের, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যাচাইয়ের রাজ্য সিআইডিকে নির্দেশ। অর্থাৎ শুধুমাত্র এখানে 2009 সালের যারা চাকরি পেয়েছেন, আমরা জানেন বেশিরভাগ 2009 সালের চাকরিটা কিন্তু এই রিসেন্টলি 2-3 বছর আগেই কিন্তু পেয়েছে। কিন্তু এটি বলতে চাইছি 2009 সালের যে সমস্ত চাকরি পেয়েছিল প্রাথমিক শিক্ষক, সেই সময় 2009 সাল থেকে এবং তার আগে সেই সমস্ত যারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কার্ডের মাধ্যমে চাকরি পেয়েছিলেন, সেই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ডটা কিন্তু যাচাই করার কথা বলা হচ্ছে। এর পাশাপাশি 2009 সালে যারা প্রাথমিক নিয়োগ রিসেন্টলি কিছুদিন 2-3 বছর আগে পেয়েছেন অথবা রিসেন্টলি পাচ্ছেন, তাদেরও কিন্তু এই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যাচাই করবে সিআইডি। তো নতুন করে আমাদের তথ্য যে সমস্ত ডকুমেন্টস আছে সেগুলো ঠিকঠাক করে রাখতে হবে। হঠাৎ করে ডিপিএসসি অফিস থেকে নির্দেশ আসবে এসআইদের কাছে, এসআইরা কিন্তু আমাদের সকলকে যত সব ডকুমেন্ট আছে সেই সমস্ত ডকুমেন্ট আমাদেরকে যাচাই করার জন্য নির্দিষ্ট ডেট দেবে স্কুল ওয়াইজ। তো সেই অনুযায়ী আমাদের ডাকবে, তো সেই অনুযায়ী ফাইলগুলো আমরা রেডি করে রাখবেন, যাদের ত্রুটি আছে অবশ্যই কিন্তু তারা ত্রুটিতে ধরা পড়বেন। তো এই হচ্ছে বিষয়। তো এই সমস্ত চাকরি বাকরি সংক্রান্ত খবরাখবর এবং আরও অনেক তথ্য দিই আমার চ্যানেলে দেওয়া হয়ে থাকে। যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।